সকাল সকাল বেরিয়ে পড়লাম নিজের ঘরের উদ্দেশ্যে। অনেক দিন তো থাকলাম গ্রামের বাড়িতে, এবার আবার যাচ্ছি নিজের জায়গায়। অনেকটাই সকালে বেরিয়েছি এবং দেখতে দেখতে পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর। এদিকটাতে দেখুন আকাশের অবস্থা কেমন মেঘলা হয়ে রয়েছে, মনে হয় যেন বৃষ্টি হবে। কুয়াশাতে পুরো ঢেকে রয়েছে, হালকা ফুলকা বৃষ্টিও হচ্ছে। শীতের দিনে বৃষ্টি। কত কুয়াশা পড়েছে দিনের বেলায়, কুয়াশা। শীতের দিনে এমন বৃষ্টি, কুয়াশা, কেমন ওয়েদার। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন 9টা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। কালকে ঘরে আসার পরে আর ভিডিওটা এন্ড করা হয়নি। দেখুন আজকে রিপাবলিক ডে, পতাকা উত্তোলন করেছে। রাস্তা দিয়ে যাচ্ছে স্কুলের বাচ্চাগুলো প্যারেড করতে করতে।
সকালবেলার ডিউটি, চলে এসেছি রান্নাঘরে। পেঁপে কেটেছিলাম, পেঁপেটা দিয়েছি ডালে, আর পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করব। আজকে সকালে ওটসের পরোটা খাইয়ে অফিসে পাঠাবো। আর সবজিপাতি কিছু রান্না করতে মন করছে না, অনেক শাক নিয়ে এসছে, ওগুলো বাছতে হবে। কাঁঠাল রাখা রয়েছে, কবে এনেছে, 2-3 দিন মনে হয় হয়েছে নিয়ে এসছে, সেইটা কাটতে হবে। কিছু সবজি চপ করে নিলাম। ওটস ভাজবার পরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তার সঙ্গে এবার আটার মতো সব সবজি মেখে নেব। ঝটপট বানিয়ে দেবো ওটসের পরোটা। হেলদি একটা ব্রেকফাস্ট হয়ে যাবে। কোনো সবজি লাগবে না, ধনে পাতার চাটনি, সস এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। মুসুর ডাল হচ্ছে পেঁপে দিয়ে, আর রান্না করব এই কাঁঠাল। কাঁঠালটা কিছুদিন হয়েছে নিয়ে এসছে, যখন নিয়ে এসছিল একদম শক্ত ছিল, কষ ঝরছিল, যেন কষগুলো লেগে রয়েছে গায়ে। কাঁঠালটা কাটতে একটু সময় নেবে, সব কিছু কেটে নিই, তারপরে আবার ফিরে আসছি। কালকে আবার কত জামা কাপড় মেলেছি, ভাবছিলাম ছাদে নিয়ে যাব, তো মনে হয় এইখানটাই শুকিয়ে যাবে। বিকেলের দিকে কাঁচা হয়েছিল, সেই জন্য আর শুকায়নি। ছাদে গেলে আবার নিয়ে আসতে হবে, ঝঞ্ঝাট, এখানেই থাক। এঁচোড়টা মাঝখান থেকে কেটে নিয়েছি, আর ভালোভাবে কাটার টাইম পাইনি এখনও। রান্না করব ছোলা শাক। অনেকটা ছোলা শাক নিয়ে এসছে, তার মধ্যে কিছুটা বেছে নিলাম। এসব কাজ করতে অনেকটা সময় লাগে। দেখি আর কিছু শাক আছে, ভাবছি রাতে বেছে নেব। এঁচোড়টাও ছাড়িয়ে নিতে হবে, এতটা এঁচোড় রান্না করব না, আধা রান্না করব। সকালবেলাটা অনেক তাড়াহুড়ো থাকে, যতক্ষণ না অবধি অফিসে যাবে ঠিকঠাকভাবে কাজ করা যায় না। চলো এবারে ধীরে সুস্থে কাজ সেরে ফেলি। এক জায়গার থেকে আসলে অনেক কাঁচা ধোয়া থাকে। কালকে এসেই বিকেলবেলা অনেক জামা কাপড় কেচেছি, আর আজকে দেখো কত শাক নিয়ে এসছে, সেগুলো বাছতে হবে। কাঁঠালটাও কেটে নিলাম।
শাক ধোয়া হয়ে গেছে, কেটে নিয়েছি। ছোলা শাকটাও কেটে নিলাম। আজকে একটু ঝাল করে ছোলা শাক রান্না করব। দেখো এতগুলো লঙ্কা কেটে নিয়েছি। ছোলা শাকে দেবো ডালের বড়ি। ডালের বড়িটাও ভাজা হয়ে গেছে, একটু ভেঙে নিই ডালের বড়ি। গোটা থাকলে অতটা ভালো লাগবে না মুখে পড়লে। ছোলা শাক রান্না করতে তো অত ঝামেলা নেই, কিন্তু ছোলা শাক বাছতে গেলেই অবস্থা খারাপ, অনেকটা টাইম লাগে ছোলা শাক বাছতে। নুন দিয়ে শাক ভাজলে অনেকটাই কমে যাবে শাক, এতটা আর থাকবে না। এই রান্নাতে আমি কোনো হলুদ ব্যবহার করব না, হলুদ ছাড়াই রান্না করব। এদিকে এঁচোড়টাও সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়ি। এই অবস্থাতে দিলে বড়িটা একটু নরম হয়ে যাবে, সেই জন্য একটু আগেই দিয়ে দিলাম। এখানে গোবিন্দভোগ চাল আর আদা বাটা আছে। এবার এটা ঢেলে দেবো শাকের মধ্যে। ছোলা শাক ঘন্ট রেডি। কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও টেস্ট হবে। এবারে ইঁচড়টা বসিয়ে দিলাম রান্না করতে। ইঁচড় আর আলু একসঙ্গে ভেজে তুলে নিয়ে রান্না করব। অনেক কদিন হয়ে গেছে তিলকুট নিয়ে এসছে, খাওয়া হয়নি। দু রকমের তিলকুট আছে, গুড়ের আর হচ্ছে চিনির। এগুলো খেতে বেশ ভালোই লাগে আমার, খুব টেস্ট লাগে। এগুলো পৌষ সংক্রান্তিতে বেশি চলে এখানে। এই তিলকুটটা অনেক টেস্ট খেতে, আপনারা খেয়েছেন কি না কমেন্ট করে জানাবেন। এদিকে আমার এঁচোড়টাও রান্না হয়ে গেছে। চলো এবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। ভাত বসানো রয়েছে, স্ল্যাবটা পরিষ্কার করা হয়ে গেছে, বা বাকি যা কাজ আছে মাসি এসে করবে। চলো এবারে চান দান করে নিই, তারপরে দুপুরের খাওয়া দাওয়া। বিকেলবেলা এখন সন্ধে 6টা বাজে, চলে আসলাম আবার কিচেনে। আজকে একটু ম্যাগি খেতে মন করছে, সেই জন্য বানিয়ে নিলাম একটু শীতের সবজি দিয়ে ম্যাগি। আর এদিকে চা বসিয়েছি, চাটা হতে থাক, ম্যাগি খেয়ে নিই।
এখানটায় বানালাম একটু লিকার চা। এক কাপ লিকার চা আমার রোজই বানাতে হয়, আর আমাদের হচ্ছে দুধ চা। চা আর ম্যাগি তো খাওয়া হয়ে গেল, আর কিছু ছোলা শাক ছিল নিয়ে বসেছি বাছতে রাতে। এখন বাজে 8টা। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.